আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঘটনাটি পারস্যের বাদশাহ জুলকারনাইনের রাজত্বকালের। জুলকারনাইনকে পারস্যের প্রখ্যাত ইসলামী ইতিহাসবিদ ও তাফসিরকারক আবু জাফর মুহাম্মদ আল জাবির তাবারি আফরিদুন নামে ডেকেছেন। অনেকে আগে ভাবতেন এবং এখনও মনে করেন দিগ্বিজয়ী আলেকজান্ডারই জুলকারনাইন ছিলেন। পারস্যে তাকে সিকান্দার নামে ডাকা হতো। তবে আরেকটি তত্ত্ব হল তিনি ছিলেন রাজা সাইরাস। দিগ্বিজয়ী জুলকারনাইন বিভিন্ন রাজ্য জয় করে উত্তরের খুব ঠান্ডা এক দেশে আসলেন। অতিরিক্ত ঠান্ডায় তার অনেক লোক মারা গেল। অবশেষে তিনি নিকটের এক শহরে পৌঁছলেন, যেখানে তাকে স্বাগতম জানানো হলো। তিনি আর তার লোকেরা সেখানে জায়গা পেলেন কিছুদিনের জন্য। একদিন এক লোক এলো তার কাছে আর বলল, বাদশাহ, আমি শুনেছি ওই সমুদ্রের ওপারে একটি অন্ধকারের দেশ আছে, সেখানে সারাক্ষণ আধার থাকে। সেখানে এক গুহা নাকি আবে হায়াত ঝর্ণা আছে, এ পানি খেলে কেউ নাকি মারা যায় না। আবে হায়াত মানে জীবন বাড়ি বা জীবন পানি। জুলকারনাইন সিদ্ধান্ত নিলেন সেই পানির খোঁজে যাবেন। তিনি সাথে প্রায় 4000 যুবক নিলেন এবং বলে দিলেন 40 বছরের উপরে বয়স এমন কেউ যেন তার সাথে এ অভিযানে না যায়। তিনি তার উজির বালিয়া আর তার আরেক সভাসদ ইলিয়াসকেও বললেন তার সাথে যেতে। সাথে অনেক দিনের খাদ্য মজুত করে নেওয়া হলো। তবে যাবার আগে তাদের সতর্ক করা হলো সেই মানববিহীন এলাকাতে যেন তারা কোনো আগুন বা সেরকম আলো নিয়ে না যান, কারণ কোহেকাফ ছিল জিনদের রাজধানী শহর। তারা সমুদ্র পাড়ি দিয়ে সেই আধারে প্রবেশ করলেন। কোহেকাফ নগরীর বিশালতা অনুভব করে স্তম্ভিত হয়ে গেলেন। এ পার্বত্য এলাকার মাঝে সেই নির্দিষ্ট গুহা খুঁজে বের করা খড়ের গোদায় সুই খোঁজার মতোই। জুলকারনাইন দলে দলে ভাগ হয়ে খোঁজা শুরু করতে বললেন আবে হায়াত, আর তিনি নিজে একা যাবার সিদ্ধান্ত নিলেন। কিন্তু বালিয়া আর ইলিয়াস দুজন একসাথে যাবার সিদ্ধান্ত নিলেন। যাবার আগ মুহূর্তে বালিয়া ইলিয়াসকে বললেন, আমার কাছে এখানে দুটো রত্ন আছে, এটা ভালো আলো দিতে পারে, তুমি একটা নাও, আমি একটা নিচ্ছি। এই আধারে আমরা তাহলে অন্তত একটা আলো খুঁজে পাব, হয়তো ঝর্ণা খুঁজেও পেতে পারি। যেমন কথা তেমন কাজ। রত্ন দুটো নিয়ে তারা কোহেকাফে পা রাখলেন। জুলকারনাইন একদিকে আর তারা অন্যদিকে গেলেন। বাকিরাও যাদের খোঁজার ইচ্ছা ছিল বিভিন্ন দিকে গেল। আনুমানিক এক সপ্তাহ সময় পার হয়ে গেল। বিভিন্ন রাত তারা বিভিন্ন গুহায় কাটালেন, আর কোনো দলের সাথে দেখাও হলো না। একদিন ক্লান্ত হয়ে এক গুহায় তারা দুজন আশ্রয় নিলেন। এরপর খাওয়ার প্রস্তুতি নিলেন। শুকনো মাছ বের করলেন। বালিয়া পাশের ঝর্ণায় হাত ধুয়ে আসলেন। এরপর মাছটা দুভাগ করতে হাতে নিলেন। যেই তার হাতের পানি মাছের গায়ে লাগলো, সাথে সাথে সেই মাছ জ্যান্ত হয়ে উঠল।
বালিয়া বুঝলেন তিনি অমরত্বের ঝর্ণা খুঁজে পেয়েছেন। ঝর্ণাটি দেখতে ভিন্ন কিছু নয়, একদমই স্বাভাবিক, পানিটাই কেবল অতি প্রাকৃত। তিনি সেখানে হাত দিয়ে পানি পান করলেন। এরপর ইলিয়াসকে ডেকে তাকেও পানি পান করালেন। তখন দৈবজ্ঞানে তাদের জানানো হলো তাদের আয়ু কিয়ামত পর্যন্ত, তারা যেন এখন থেকে লোকচক্ষুর আড়ালে থাকেন, আর জুলকারনাইন বাদশাহ এ পানি পান করতে পারবেন না। বালিয়ার নতুন নাম হলো খিজির আলাইহিসসালাম, অর্থাৎ চিরসবুজ। বালিয়া যে সাদা পশমের কাপড়ের উপর বসতেন সেটি তখন সবুজ দ্যুতি দিত, তাই তার নাম হয় সবুজ বা খিজির। তিনি সেখান থেকে চলে গেলেন। এরপর থেকে তার অবস্থান কেউ জানত না। তাকে এরপর দেখা যায় মুসা আলাইহিসসালামের সময়। সে ঘটনা পবিত্র কুরআনের সূরা কাহাফের 65 থেকে 82 নম্বর আয়াতে বর্ণিত আছে। সাথে উপস্থিত ছিলেন আরেকজন নবী ইউসা আলাইহিসসালাম। তবে ইউসা তখনও নবী হননি, আর একটু পরে হন। মজার ব্যাপার, সেই ঘটনাতেও মুসা আলাইহিসসালাম খিজিরের উপস্থিতি টের পেয়েছিলেন যখন তার মরা মাছ হঠাৎ জ্যান্ত হয়ে ওঠে। যাই হোক, জুলকারনাইনের কি হলো? তিনি এক সপ্তাহ নয়, বরং আরও কয়েকদিন পর সেই গুহা আর সেই ঝর্ণা আবিষ্কার করেন। এরপর সাথে আনা পেয়ালাতে করে পানি উঠিয়ে তিনি পানি পান করতে গেলেন, কিন্তু পান করতে পারলেন না। তার মনে হলো, আমি একা এই পৃথিবীতে বেঁচে থেকে কি করব? আমার স্ত্রী, পুত্র, কন্যার সাথেই যদি না বাঁচলাম, তাহলে এ জীবনের অর্থ কি? আমি বেঁচে থাকবো আর আমার স্ত্রী, পুত্র, কন্যা আমার চোখের সামনে মারা যাবে, এ তো হতে পারে না। আমরা সবাই একসাথে এ পানি পান করব। একথা ভেবে তিনি সেই ঝর্ণা থেকে তার মশকে পানি ভরলেন। এরপর ফিরতি যাত্রা শুরু করলেন। অন্ধকার রাজ্যে পথ ফিরে পেতে অনেক কষ্ট হলো। তখন তীরে ফিরে এলেন, তখন দেখলেন অনেকে এত লম্বা সময়েও ফিরতে পারেনি, হয়তো খাদ্যের অভাবে অনেকে মারা গেছে। এরপর যারা বাকি আছে তাদের নিয়ে তিনি সমুদ্রপথে সরাসরি নিজের দেশে ফিরলেন। তার আগমনের খবর শুনে তাকে স্বাগতম জানাতে তার স্ত্রী, পুত্র, কন্যারা অপেক্ষা করছিল। তিনি মস্ক থেকে পুরো পানি একটা সুন্দর পেয়ালায় ভরলেন। এরপর সেই পেয়ালা নিয়ে দ্রুত পায়ে পরিবারের দিকে এগিয়ে গেলেন, কিন্তু ঘরের দরজার চৌকাঠে হোঁচট খেয়ে হাত থেকে ছিটকে পড়ে গেল তার পেয়ালা, আর উত্তপ্ত মেঝে শুষে নিল সব পানি। তিনি তাকিয়েই রইলেন সেদিকে। তার ভাগ্যে ছিল না আবে হায়াতের পানি।